Hotel Sea উত্তরায় আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি হোটেল সি উত্তরার একটি একটি কানেক্টিং রুমের রিভিউ। প্রথমে রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এয়ার কন্ডিশন যুক্ত একটি ওয়েল ডেকোর রুম। এই রুমটিতে প্রথমে দেখা যাচ্ছে একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে দুইজন মানুষ চাইলে বেবি সহ তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। এর পাশে আছে অপোজিট সাইডে একটি বড় ওয়ার্ড্রোব, যেখানে আপনি আপনার কাপড় চোপড়ের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি মিনি ফ্রিজ, এখানে আপনি আপনার পচনশীল জিনিস রাখতে পারেন। আছে ইলেকট্রিক কেটলি, মিনারেল ওয়াটার। আছে একটি বড় ওয়াল মিরর, যথেষ্ট বড় একটি ওয়াল মিরর। দেন এখানে খুবই সুন্দর করে দুইজন বসার জন্য চেয়ার সিস্টেম ডেকোর করা আছে। আছে একটি বড় এলইডি টিভিও। দুইজন মানুষ বসার জন্য যথেষ্ট স্পেস দেওয়া আছে, দুইটি আরামদায়ক চেয়ার দেওয়া আছে। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত রোড ভিউ এবং সি ভিউ ব্যালকনি। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো এই রুমটি। দেন আমরা যদি ভিতরের রুমটার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি এই রুমে আছে দুইটি টুইন বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুইটি টুইন বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। এর পাশে আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। আছে একটি বড় ওয়ার্ডরোবও, যথেষ্ট বড় আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। এখানে একটি জায়নামাজও দেওয়া আছে। এর পাশে আছে একটি ইলেকট্রিক কেটলি দেওয়া আছে চা পানির জন্য। আছে একটি ছোট মিনি ফ্রিজ। এর পাশে একটি বড় ওয়াল মিরর দেওয়া আছে। এখানে খুবই সুন্দর ডেকোর করা, চেয়ার সিস্টেম করা আছে, চাইলে আপনি এখানে বসতে পারেন, কোনো কিছু রাখতেও পারেন। আছে একটি বড় এলইডি টিভি। দেন এখানে দুজন মানুষ বসার জন্য যথেষ্ট স্পেস দেওয়া আছে, দুইটি চেয়ার দেওয়া আছে, আরামদায়ক চেয়ার। আছে একটি অ্যাটাচ ব্যালকনিও, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত রোড সাইড ভিউ এবং সি ভিউ ব্যালকনি। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এয়ার কন্ডিশন যুক্ত রুম রুম এটিও এটিও কক্সবাজারে আপনার ফ্যামিলির সাথে হলিডে স্পেন্ডের জন্য হোটেল সি উত্তরার এই কানেক্টিং রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। যে রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to hotel Sea Uttara.